Welcome to Mousumi's Creation. আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। খুব সহজেই সাধারণ কিছু উপায় আপনারা এইভাবে রুই বা কাতলা Macher jhol করে নিতে পারেন সবজি দিয়ে। এই মাছের ঝোলটা যেমন উপকারী তেমনি সুস্বাদু। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই ঝোলটা করছি। আমি জানি আপনারা রুই আর কাতলা Macher jhol প্রায় সবাই করে থাকেন, কিন্তু আমি যেই পদ্ধতিতে করি সেই পদ্ধতিতেই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটাকে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রাখবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে আমি যেই পদ্ধতিতে করি সেই পদ্ধতিতেই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। প্রথমে আমি রুই বা কাতলা মাছ, আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন, একইভাবে করবেন। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, সামান্য নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে রাখলাম। এইভাবে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিলে তারপর যদি মাছ ভাজেন তাহলে মাছের টেস্ট খুব সুন্দর হয়, ঝোলের টেস্টও সুন্দর হয়। এইভাবে অবশ্যই মাছ ভাজার চেষ্টা করবেন বন্ধুরা। আর সামান্য একটু সর্ষের তেল দেবেন, তাতে মাছগুলো ফাটবে না ভাজার সময়। এরপর আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। মাছ ভাজার জন্য যতটা প্রয়োজন সেই ততটাই আমি মাস্টার্ড অয়েল ইউজ করছি। এখানে আমি পুরো রান্নাটা মাস্টার্ড অয়েলেই করছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে আমি মাছগুলোকে তেলে দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। আমি এখানে দুটো বা তিনটে স্টেপে মাছগুলোকে ভেজে নেব। আপনারা আপনাদের কড়ার সাইজ অনুযায়ী মাছগুলোকে দেবেন, সেই অনুযায়ী ভেজে নেবেন।
দুটো বা তিনটে স্টেপে। আমি এখানে দুটো বা তিনটে স্টেপে আমার মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পিঠটা ভালোভাবে ভাজা হলে তারপরে অন্য পিঠটা উল্টে দিয়ে একই রকমভাবে অন্য পিঠটাও ভেজে নিচ্ছি। হালকা ব্রাউনিশ ভাব আসবে মাছ ভাজার সময়। এইভাবে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তাহলে চলুন বন্ধুরা, মাছ ভেজে ফিরে আসছি। এর পরের স্টেপে আমি একই তেলে এইভাবে সবজির মধ্যে ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে দুই পাশে কেটে বাদ দিয়ে মাঝখানে কেটে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি ঢ্যাঁড়সগুলোকে ওই একই মাছ ভাজার তেলে ভেজে নিচ্ছি। আমার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। ঢ্যাঁড়সগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর ওই একই তেলে মাছের ঝোলের জন্য এইভাবে আলু টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এখানে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে করে রান্নাটা করতে হবে। সেই সময় আলুগুলোকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। আমার আলু ভাজাটা হয়ে গেছে, আলাদা একটা পাত্রে সরিয়ে রাখছি। আলু আর ঢ্যাঁড়স ভাজার জন্য আলাদা করে কোনো নুন হলুদ দিইনি, কারণ মাছের তেলে নুন আর হলুদটা দেওয়া ছিল, তাতেই আমাদের ভাজাগুলো সব হয়ে গেছে। এরপর ওই একই তেলে একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য গোটা সাদা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে এইভাবে গ্রেট করে নিয়েছিলাম, বা আপনারা বেটেও নিতে পারেন। আমি এখানে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে, আপনারা বেটেও দিতে পারেন। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নাড়িয়ে নিচ্ছি। তারপর ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর একটা গোটা টমেটোকে এইভাবে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিচ্ছি যাতে পেঁয়াজগুলো ভালোভাবে মজে আসে আর টমেটোটাও খুব সুন্দরভাবে গলে যায়। এরপর সাধারণ কিছু মশলা অ্যাড করছি। হলুদ গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন, জিরে গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন, ধনে গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন আর সাধারণ রেড চিলি পাউডার দিচ্ছি ওয়ান টিস্পুন।
সমস্ত পাউডার মশলা দিয়ে আবারও নাড়াচাড়া করে আমাদের কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে বুঝবেন আমাদের মশলা কষানো হয়ে গেছে। যেহেতু আমি এখানে পাউডার মশলা ইউজ করেছি তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আবারও মশলা থেকে যাতে তেল ছেড়ে আসে তার জন্য ওয়েট করছি, আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে যদি একটু টাইম আর ধৈর্য নিয়ে মশলাটাকে কষিয়ে নেন তাহলে রান্নার টেস্ট আরও বাড়বে। দেখুন বন্ধুরা, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য গরম জল ইউজ করছি। রান্নায় সবসময় হালকা উষ্ণ গরম জল ইউজ করলে রান্নার টেস্ট বাড়ে। অবশ্যই সামান্য একটু গরম জল ইউজ করার চেষ্টা করবেন। এরপর আমি অ্যাড করে দিচ্ছি Kashmiri red chilli powder one teaspoon, যাতে রঙটা খুব সুন্দর আসে। আপনারা ইচ্ছে করলে নাও ইউজ করতে পারেন। এরপর আমি আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো, যাতে ভেন্ডি আর ঢ্যাঁড়সটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমাদের আলুটা এইট্টি পারসেন্ট থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ করা ছিল। যদি আলু সেদ্ধ না হয়ে থাকে তাহলে আলুটা আগে দেবেন, ভেন্ডিটা একটু পরে দেবেন। আমার এখানে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো বলে আমি আলু আর ভেন্ডি একসঙ্গে দিয়ে দিলাম। সামান্য ফুটতে সময় দিচ্ছি। তারপর আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজাগুলো অ্যাড করার পর চার পাঁচ মিনিট আমি ফুটতে সময় দিচ্ছি। এরপর আমি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলাটা অবশ্যই নামানোর ঠিক আগে দেবেন। এরপর আপনারা ইচ্ছা করলে ধনেপাতা কুচি দিয়ে গার্নিশিং করে নিতে পারেন। ধনেপাতা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আজকে আমি কোনো ধনেপাতা ইউজ করছি না, শুধুমাত্র গরম মশলা দিয়ে দু চার মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাস ওভেন অফ করে দিলাম। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে যেভাবে দেখালাম বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে খুব অল্প সময় আপনারা রুই বা কাতলা মাছের ঝোল বানিয়ে নিতে পারেন। খুব সহজেই এটা তৈরি হয়ে যায়।
দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে এই ধরনের ঝোল রাখতেই পারেন। কথাই আছে বাঙালি মাছে ভাতে, যদি এইভাবে আপনি একবার রান্না করেন তাহলে অবশ্যই সবার ভালো লাগবে। খেতেও খুব সুস্বাদু হয়েছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটাকে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রাখবেন, তাহলে আমি এই চ্যানেলে যখনই ভিডিও পোস্ট করব আপনাদের কাছে ফার্স্ট নোটিফিকেশান পৌঁছে যাবে খুব সহজেই, খুব তাড়াতাড়ি। এবার আমি একটা সার্ভিং বলে এটাকে তুলে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আজকে আমি যেই পদ্ধতিতে দেখালাম আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.